Birthday to you. Happy birthday to
Hello everyone, welcome back to my new vlog. তো তোমাদের সামনে আজকে আবার একটা নতুন vlog নিয়ে চলে আসলাম।
তো
তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকের vlog রয়েছে আমার বুনুর বার্থডের একটা ছোট্ট সেলিব্রেশন। ডেকোরেশনটা কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবে না কিন্তু, কারণ ডেকোরেশনটা কিন্তু আমি নিজেই করেছি। তোমরা কি জানো আমার বুনু সেদিনকে কতটা খুশি হয়েছিল?
তো চলো।
চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি।
দেবো?
ও পায়েস খায় না।
কি খাস? জল খাবি?
ও তো তুই খেতে চাস, ও তুই তো আরো খাস না পায়েস।
হাসছিস কেন? কি বলাটা আমার ভুল হয়েছে? একটু পায়েস খাইয়ে দেবো একটু বেশি। আর কতবার খাচ্ছি?
তারপর বুনুকে মা, বাবা, ঠাম্মি, দিদি, জিজু আশীর্বাদ করে নিল। তো চলো এবার কেক কাটিংয়ের পালা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you dear Bunu. Happy birthday to you.
তোমরা সকলে আমার বুনুকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর অনেক বড় হয়। তোমাদের তো বলাই হলো না ওর এটা কত বছরের সেলিব্রেশন হলো। আমার বুনুর কিন্তু 10 বছর পূর্ণ হয়ে গেছে। তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আমাদের এই ছোটখাটো সেলিব্রেশনে ও কতটা আনন্দ পেয়েছে। আর তুই খুশি হয়েছিস মানে আমরাও অনেক খুশি।
ঝাঁকা ঝাঁকা ঝাঁকা।
এ হেভি লাগছে তোকে।
ঝাঁকা ঝাঁকা আরো হবে। এইভাবে ঝাঁকা।
আরে বাবা, কেক কাটিং তো হয়ে গেল, খিদে পাইনি নাকি? এবার চলো খাওয়া দাওয়াটা করে ফেলি। আর আমরা তো জানি যে জন্মদিন মানেই ফুলকো ফুলকো লুচি আর সাথে আলুর দম, উফ পুরো জমে যায়। আজকের ভিডিওটা এত দূরই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই ইউটিউব চ্যানেল comedianriya-তে তোমরা শর্টসে অনেক সুন্দর সুন্দর মজার ফানি ভিডিও দেখতে পারবে আর লংয়ে সুন্দর সুন্দর vlog ভিডিও দেখতে পারবে। তোমরা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।